নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু টিপস নিয়ে যেটা তোমাদের সংসারে অনেকটা ঝামেলার কিছু কাজ থাকলে তার থেকে একটু রেহাই দিতে পারবে। তো দেখো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে কি কুমড়ো। তো কুমড়োর তরি তরকারি খেতে আমরা কিন্তু সবাই পছন্দ করি। কুমড়ো ভাজা, কুমড়োর বিভিন্ন ধরনের কুমড়ো দিয়ে ডাঁটা দিয়ে তরকারি আমরা কিন্তু ভীষণ পছন্দ করি এই তরকারিগুলো। আবার বাচ্চাদের এই কুমড়ো খাওয়ানো কিন্তু ভীষণ প্রয়োজনীয়, কারণ কুমড়োর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। এবার এই যে কুমড়োগুলো আমরা বাজার থেকে এতটা উপকারী একটা সবজি বাজার থেকে যখন অনেকটা করে কুমড়ো আনি, এবার অনেকটা করে কুমড়ো আনলে না কেটে যদি রেখে দিই কুমড়োটা বেশি দিন ভালো রাখতে পারি না, 1 থেকে 2 দিনের মধ্যেই পুরো কুমড়োটা কিন্তু পচে যায়। আর পচা লাগে কিন্তু ঠিক এই দানার এই অংশটা। তো এই যে অংশটা যখন পচতে শুরু করে তখন পুরো কুমড়োটাই কিন্তু আস্তে আস্তে পচে যায়। তার জন্য ছোট্ট একটা টিপস তোমরা অ্যাপ্লাই করতে পারো। এ ধরনের কুমড়ো যখন বাজার থেকে কিনে আনবে, কিনে এনে এই যে ঠিক মাঝের যে জায়গাটা দানা থাকে সেই দানার অংশটাকে কিন্তু প্রথমেই আমাদের চামচ দিয়ে তুলে ফেলতে হবে। তো বন্ধুরা, চামচ দিয়ে যদি আমরা এই দানাটাকে বের করে ফেলে দিই, দানা না থাকলে কিন্তু কুমড়োটা আর খুব সহজে পচবে না, আর অনেকটা দিন আমরা ধরে রেখে খেতে পারবো। যেমন এক সপ্তাহ তো অবশ্যই ফ্রিজে তোমরা রাখতে পারবে। আর এই দানা শুদ্ধ যদি ফ্রিজের মধ্যেও রাখো তখনও কিন্তু কুমড়ো ভালো থাকে না। যতই তোমরা ফ্রিজে রাখো দানা থাকলেই পচা শুরু করে দেবে। আর এই দানার অংশটাও কিন্তু আলাদাভাবে পকোড়া করেও খাওয়া যায়, মানে বেসন দিয়ে এই দানার অংশটা দানা ফেলে দিয়ে এর যে শ্বাসটা আছে এটা দিয়ে পকোড়া করে খাওয়া যায়। এবার ওটার কথা এখন হচ্ছে না, এখন হচ্ছে কুমড়োর কথাটা, যে কুমড়োর এই যে পুরো কুমড়োটাকে আমরা কিভাবে ভালো রাখবো। এইবার এই দানা যতটুকুই ছিল শুধু কিন্তু দানাটা ফেললে হবে না, এর গায়ে যে একটা দানার আস্তরণ আছে এই জায়গাটাকেও কিন্তু চামচ দিয়ে আমাদের কুড়িয়ে কুড়িয়ে ফেলে দিতে হবে। এই যে আমি কোড়াচ্ছি দেখতে পাচ্ছ, এখান থেকে এই পচা কিন্তু লাগতে পারে, তার জন্য এই জায়গাটাকে কুড়িয়ে কুড়িয়ে আমি একটু ফেলে দিচ্ছি। ফেলে দিলেই দেখবে কুমড়োটা। এইবার আমরা কি করব, এই কুমড়োটাকে কিন্তু শুধু এখন যেটা করতে হবে সেটা একটু রোদে দিয়ে ভালো করে রোদের মধ্যে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা তোমরা রাখতে পারবে। রাখলে এই যে মিডিলের যে অংশটা অনেকটা শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পর তোমরা যখন ফ্রিজে রাখবে, এটা রাখলে দেখবে খুব সহজেই কিন্তু এক সপ্তাহ ধরে আমরা কুমড়ো খেতে পারছি। কারণ এটা তো প্রতিদিন খেতে ইচ্ছা করে না, আজ একটু খেলাম আবার দুদিন পরে আবার একটু খেতে ইচ্ছা করছে, এইভাবে তোমরা রেখে খেতে পারবে। আশা করছি এই টিপসটা অনেকটাই কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে কি রিমোট। তো আমাদের বাড়িতে যে সমস্ত টিভি দেখা হয় তার জন্য বিভিন্ন ধরনের রিমোট থাকে। তো কোনো রিমোট কালো হয়, কোনো রিমোট সাদা হয়। তো এই সমস্ত রিমোট আমরা কিন্তু কোনো সময় পরিষ্কার করার কথা চিন্তা করি না।
তো চিন্তা না করে এই রিমোটগুলো দেখবে কিছুদিন থাকতে থাকতে একটা নোংরার আস্তরণ পড়ে যায়। এটা যেহেতু কালো এই জন্য কিন্তু এর নোংরাটা ভালো বোঝা যাচ্ছে না, হোয়াইট কালারের যে রিমোটগুলো তাতে ভালো করে বোঝা যায়। তো এই নোংরা থাকলে না অনেক সময় দেখবে বাচ্চারাও কিন্তু মুখ দিয়ে ফেলে, সেই জন্য নোংরাগুলোকে একটু পরিষ্কার করতে হবে। তো কিভাবে পরিষ্কার করবো, বাড়িতে থাকা যে বডি স্প্রেগুলো আছে সেই বডি স্প্রে অথবা বিভিন্ন ধরনের পারফিউম এটা দিয়ে তোমরা একটু তুলো নিয়ে নেবে। তুলোর মধ্যে আমি কিন্তু বডি স্প্রেটা একটু স্প্রে করে দিচ্ছি। এইভাবে এক থেকে দুবার স্প্রে করে এইবার এই যে সেন্ট অথবা এই যে বডি স্প্রে এটা দিয়ে তুলোর সাহায্যে কিন্তু রিমোটটা একটু ঘষে নিলেই রিমোটের মধ্যে যে নোংরাগুলো পড়ে আছে সেই নোংরা কিন্তু একেবারে উঠে যাবে। রিমোট যেহেতু ব্যাটারিতে চলে এই জন্য আমরা রিমোটটাকে কিন্তু জল দিয়ে কখনো ধুতে পারি না, পরিষ্কার করতে পারি না। এই জন্য সেই জল লাগলে কিন্তু রিমোটটা খুব সহজেই খারাপ হয়ে যেতে পারে। তার জন্য আমরা জল না ব্যবহার করে এই ধরনের পারফিউম বলো, বডি স্প্রে বলো, এই সমস্ত তুলোর মধ্যে একটু লাগিয়ে মুছে দিলে দেখবে খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এবার এটাকে কিন্তু একটু রেখে দিলে এক জায়গায় রেখে দিলে দেখবে এই বডি স্প্রেগুলো উড়ে যাবে, তখন কিন্তু রিমোটটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। আর এইটা ব্যবহার করতে আমাদের কিন্তু আর কোনো খারাপও লাগবে না। তুলোটার অবস্থা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, কতটা হোয়াইট কালারের তুলো ছিল, কতটা কালো হয়ে গেছে তুলোটা। কারণ এই যে রিমোটের মধ্যে যে নোংরাগুলো, সেই নোংরাগুলো সমস্তটাই কিন্তু তুলোর মধ্যে চলে এসছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে আর অনেকটাই ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে কি আছে, পেস্ট। তো এই ধরনের যে পেস্টগুলো আমাদের শেষ হয়ে যায়, মানে এই কোলগেটগুলো শেষ হয়ে গেলে আমরা এই যে খালি যে প্যাকেটটা আমরা কিন্তু গুছিয়ে রাখি না, ফেলে দিই। তো ফেলে না দিয়ে এটা কিন্তু তোমরা গুছিয়ে রাখতে পারো। কতটা কাজে আসবে সেটা আজ তোমাদের আমি দুটো স্টেপে দেখাবো যে কোলগেট আমাদের শেষ হয়ে যাওয়ার পরও কতটা কাজে লাগতে পারে। তো সেই দুটো স্টেপের জন্য কি করব, প্রথমে আমি কাঁচি দিয়ে এর মাঝ বরাবর কেটে নিচ্ছি। এবার এই যে কাঁচির সাহায্যে আমি মাঝ বরাবর কেটে নিলাম, কেটে এর মধ্যে আমি কি করব, আমি দুটো ছোট ছোট টুকরো আকারে কেটে নেব। তো দুটো টুকরো থেকেই কিন্তু ছোট ছোট দুটো টুকরো আমি কেটে নিচ্ছি। এভাবে শুধু কেটে নিলেই হবে না, এবার এটাকে কিন্তু জলে ভালো করে ধুতে হবে। তো এই যে দুটো টুকরো আমি বানিয়েছি, এই টুকরোটার কি কাজ চলো তোমাদের দেখাই। এর মধ্যে কিন্তু অনেকটাই কোলগেট লেগে আছে। সেটা একটা আমি বাটি নিয়ে নেব, বাটির মধ্যে জলে কিন্তু বেশ ভালো করে আমি এটাকে ধুয়ে নেব। এটা আমার ধুয়ে নিতে হবে, শুধু ধুলেই হবে না, এটা আবার একটা শুকনো কাপড়ে কিন্তু ভালো করে মুছেও নিতে হবে। কারণ এই যে আমি যে কাজে আজ লাগাতে চলেছি এটার মধ্যে জল থাকলে কিন্তু হবে না। এই জন্য এর মধ্যে যতটুকু কলগেট ছিল আমি জল দিয়ে একটু ভালো করে মুছে নিচ্ছি। মুছে কিন্তু আমার কাজটা দেখতে পারছো করা হয়ে গেছে। এইবার এই দুটো আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি একটা গামছার সাহায্যে, শুকনো গামছার সাহায্যে এটা বেশ ভালো করে মুছে নিচ্ছি। তো এই যে মুছে নিলাম, মুছে নিয়ে এটা কি কাজে লাগাবো চলো সেটা জানাই। বন্ধুরা, আমাদের বাড়িতে দেখবে আমরা কিন্তু এখন বাড়ির যে কয়জন মেম্বার থাকে সবাই কিন্তু বেশিরভাগ আমরা ফোন ব্যবহার করি। তো এই যে মোবাইল ফোনগুলো আমরা তো ব্যবহার করি, সেই মোবাইল ফোনগুলোকে চার্জিংয়ে রাখার জন্য আমাদের বাড়ির প্রত্যেকের একটা একটা ফোনের একটা একটা চার্জার থাকে। দেখবে অনেকগুলো চার্জার একসঙ্গে যদি টেবিলের পরে রাখা হয়, এইভাবে তারগুলো এলোমেলোভাবে পড়ে থাকে, তখন সেই তারগুলো কিন্তু দেখতে একেবারেই ভালো লাগে না, ঘরটা পুরো অগোছালো লাগে। তার জন্য তোমরা কিন্তু ছোট্ট একটা টিপসের মাধ্যমেই এই তারগুলো গুছিয়ে নিতে পারবে। তো আমি কোলগেট থেকে যেহেতু দুটো টুকরো আমি কেটে নিয়েছিলাম, এই দুটো টুকরো দিয়েই কিন্তু আজ আমাদের এই যে চার্জারগুলো অর্গানাইজ করা হবে। তো সেইটা কিভাবে আমি তারটা হাতের সাহায্যে এইভাবে গুটিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে গুটিয়ে একটা জায়গায় বেশ সুন্দর করে যদি রাখতে পারি তাহলে দেখবে আমাদের যে টেবিলের পরে রাখছি সেই টেবিলের পরেও অনেকটা সুন্দর দেখা যাবে। কারণ তার যখন ছড়ানো থাকে তখন আমাদের কিন্তু সে যে জায়গাটায় থাকুক না কেন সেই জায়গাটা প্রচুর পরিমাণে বাজে দেখা যায়, তখন আমাদের কিন্তু কারোরই ভালো লাগে না। তো আমি সাদা যে চার্জারটা গুছিয়ে নিয়েছি, এবার কালো যে চার্জারটা সেই কালো চার্জারটা আমি এখন গুছিয়ে নিচ্ছি। এইভাবে যে কোলগেটের টুকরোটা কেটে নিয়েছি, তো সেই টুকরোর মধ্যে ধুয়ে তো শুকিয়ে নিয়েছিলাম, মুছে নিয়েছিলাম, এইভাবে করে রেখে দেবো। তো তোমরা দেখতেই পারছো দুটো চার্জার আমি কিন্তু গুছিয়ে নিয়েছি, অল্প জায়গার মধ্যে কিন্তু কতটা সুন্দরভাবে ম্যানেজ হয়ে আছে। আশা করছি এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে। তো চলো বন্ধুরা, চলে এলাম পরবর্তী টিপসে। তো এই যে কোলগেটটা কেটে রেখেছিলাম, সেই কোলগেটের এই যে দুটো অংশ, এই দুটো অংশের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কোলগেট থাকে, যেটা এখানে আমরা প্রেশার দিলে কোলগেট কিন্তু বেরোয় না, কিন্তু যখন আমরা কাটি, কাটলে কিন্তু এর মধ্যে থেকে অনেকটা কোলগেট বের হয়। এইবার এই যে কোলগেটটা, এটা তো আমরা ব্রাশ করতে পারি না, এইটা আমরা এমন কিছু কিছু কাজে লাগাতে চলেছি যে আমরা যে এইগুলো দিয়ে আমরা কি করব সেটাই কিন্তু চিন্তা করছি। যে এই কোলগেটটা আমি বের করে নিয়েছি, আর যে বাটিতে আমি আগের টুকরো দুটো ভিজিয়ে নিয়েছিলাম, মানে মুছে নিয়েছিলাম, ধুয়ে নিয়েছিলাম, তার মধ্যেই কিন্তু কোলগেটের এই অংশগুলো আমি ধুয়ে নিচ্ছি। মানে এই যে কোলগেটের প্যাকেটের মধ্যে যে কোলগেটগুলো আছে সবটাই কিন্তু আমি জলের মধ্যে বের করে নিচ্ছি। তো এইভাবে তোমরা জলের মধ্যে একটু ভালো করে ধুয়ে নেবে, তাহলে এর মধ্যে সমস্ত কলগেটটাই জলের সঙ্গে মিশে যাবে। তো দেখো বন্ধুরা, আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে এই যে আমার কলগেটের জলটা রেডি হয়েছে, এই কলগেটের জলটা আমি কিন্তু শুধু একটা কাজে ব্যবহার করব না, আমি অনেকগুলো কাজে ব্যবহার করব। তো চলো সেটা একটা একটা করে তোমাদের দেখিয়ে দিই। এইভাবে আমাদের বাড়িতে যদি কোনো কাচের পাত্র থাকে, কাচের গ্লাস হোক, কাচের প্লেট হোক, কাচের কাপ হোক, আমরা দেখবে কিছুদিন ব্যবহার করতে করতে যতই আমরা ধুই মুছি না কেন, তার মধ্যে একটা আলাদা একটা কালার চলে আসে, একটা হলদে ভাব চলে আসে। তো সেই সমস্ত সমস্যা যদি হয়, আবার কাপের মধ্যে থেকে মাঝে মাঝে দেখবে একটা দুর্গন্ধ আসতে শুরু করে। তো সে সমস্ত সমস্যা হলে এরকম কোলগেটের জলের মধ্যে তোমাদের ভালো কোলগেট ব্যবহার করতে হবে না। কোলগেট যখন ফুরিয়ে যাবে এটা কেটেই কিন্তু যে জলটা বের করে নেবে সেটা দিয়ে কাপটাকে কিন্তু আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম 5 থেকে 10 মিনিট। ভেজানোর পর হাতের সাহায্যে এইভাবে কিন্তু ডলে নিতে হবে। ডলে এটাকে আমি ধুয়ে তারপর চলে আসছি। তো এই যে জলটাকে আমি পাশে এখন সরিয়ে রাখবো, এটার আরও কাজ আছে সেটাও জানাবো। এইবার এই যে কাপটা দেখতেই পারছো ধুয়ে নিয়ে চলে এসেছি। আমার যেহেতু এটা নতুন কাপ ছিল এই জন্য খুব একটা পরিবর্তন আমি দেখাতে পারলাম না, কিন্তু যাদের কাপের কালার চেঞ্জ হয়ে গেছে তাদের কালারটা কিন্তু অবশ্যই ঠিক হয়ে যাবে। আশা করছি টিপসটাও অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো বন্ধুরা, এই যে কোলগেটটা, এটার আরও একটা কাজ কি, বাড়িতে আমাদের আর্টিফিশিয়াল যে সমস্ত ফুল গাছগুলো থাকে আমরা ঘরটা সুন্দর করে গুছিয়ে রাখার জন্য ব্যবহার করি। এবার যেখানে এটা ঘরটাকে সাজানোর জন্য রেখে দিচ্ছি, 2-4 দিন, 5 দিন, 10 দিন, এক সপ্তাহ থাকার পর দেখবে ফুলের পরে একটা হালকা ধুলো পড়ে গেছে। সেই ধুলো পড়ে গেলে ফুলের গ্লেজটা কিন্তু আর দেখা যায় না। আর এই ধরনের আর্টিফিশিয়াল ফুলগুলো তোমরা কিন্তু সার্ফ জলেও ধুতে পারবে না, তাহলে এর গ্লেজ নষ্ট হয়ে যায়, পুরো ফুলটাই কিন্তু খারাপ হয়ে যায়। সেক্ষেত্রে তোমরা কোলগেট দিয়ে হাত দিয়ে যে কোনো স্প্রে দিয়ে স্প্রে করে নিলেই ফুল গাছটা নতুনের মতো হয়ে যাবে। চলে এলাম আরও একটা টিপসে, সেটা হলো এই ধরনের যে আমাদের বেসিনগুলো থাকে, মানে সিঙ্কগুলো থাকে, সেই সিঙ্কে আমরা সারাদিন আমাদের কাজ করতে হয়, বাসনপত্র ধুচ্ছি, সবজি ধুচ্ছি, ধুতে ধুতে না এর মধ্যে একটা নোংরা আস্তরণ পড়ে যায়। তো সেইটা আমরা সার্ফ সাবান দিয়ে তো ধুয়েই থাকি। তো এই ধরনের কোলগেট দিয়ে, কোলগেটের যে জলটা আছে সেই জলটা দিয়েও কিন্তু আমরা খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে পারি। তাহলে খুব ভালো একটা গ্লেজও চলে আসবে। আর কোনো যদি মাছ মাংস ধুয়ে থাকি আমরা সিঙ্কের মধ্যে, তাহলে মাছ মাংস ধুলে একটা আষ্টে গন্ধ বেরোয়, তো সেই গন্ধটাও কিন্তু আর বেরোবে না। অনেকটা দেখবে সেই গন্ধ থেকে আমরা মুক্তি পাবো, সেই বাজে গন্ধ থেকে। আবার সিঙ্কটা কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে কোলগেটটা দিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর একটা কসব্রাইট নিয়ে হালকা হাতে এটাকে কিন্তু ডলে দিচ্ছি। এটাকে ডলে দিলে এর মধ্যে যে নোংরাগুলো আছে সেই নোংরাগুলো পরিষ্কার হয়ে যাবে। তারপর যে আষ্টে গন্ধটা বেরোচ্ছিলো সেই আষ্টে গন্ধটা দূর হয়ে যাবে। অনেক আমাদের এই কলগেটের গুণাগুণ কিন্তু অনেক, তো সেইটা তোমরা স্টেপ বাই স্টেপ আমি জানিয়ে দিলাম। তো এখানে যে কটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করেছি আশা করছি তোমাদের অনেকটাই কাজে আসবে এবং অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, বাড়িতে আমাদের এমন বয়স্ক মানুষ থাকে, এমনকি বাচ্চারাও থাকে, তারা অনেকের চোখে চশমা উঠে গেছে। এইবার বাড়িতে এমন কিছু বয়স্ক মানুষ থাকে তারা চশমা ছাড়া কিন্তু এক সেকেন্ডও চলতে পারে না। এবার এই যে চশমাটা তো আমরা ব্যবহার করছি প্রতিদিন, যারা ব্যবহার করে সব সময়ের জন্য, তাদের গরমের দিনে একটা প্রবলেম কিন্তু হয়, নাকের ঠিক এই জায়গাটা অনেকটা ঘাম হয়, ঘাম হয়ে সেই নাকের জায়গাটা অনেকটা দাগ হয়ে যায়, আবার অনেকটা সময় কালো কালো একটা স্পটও পড়ে যায় নাকের এই জায়গাটা। তো সেই যে সমস্যা আমাদের বাধে, গরমের দিনে প্রচুর ঘাম হয়, তো ঘামের জন্য চশমাটা খুলে আসে। তো এই যে সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য ছোট্ট একটা টিপস অ্যাপ্লাই করব। তো চলো সেটা দেখিয়ে দিই। আমাদের বাড়িতে যে সমস্ত ভেজলিনগুলো আছে, তোমরা ভেজলিন নিতে পারো, আবার নারকেল তেলও নিতে পারো। তো ভেজলিন দিয়ে হাত আঙুলের সাহায্যে আমি একটু নিয়ে নিলাম, নিয়ে ঠিক নাকের যে জায়গাটা, নাকের ডগা, ঠিক ওইখানটায় আমি ভেজলিনটা দিয়ে দেবো। এবার ভেজলিনটা আমি হাতের সাহায্যে মানে আঙুলের সাহায্যে বেশ ভালো করে লাগিয়ে দিলাম। লাগিয়ে এর মধ্যে আরও একটা জিনিস দেবো, সেটা হলো বাড়িতে থাকা যে কোনো পাউডার আমাদের দিতে হবে। এবার এই যে পাউডারটা দেওয়াই এখানে মূল কাজ। এবার ভেজলিনটা কেন দিচ্ছি, পাউডার যেহেতু গুঁড়ো, এই জায়গাটায় দিলে পাউডার কিন্তু পড়ে যাবে, থাকবে না। এই জন্য আমরা কিন্তু এই ভেজলিন লাগিয়ে তারপর আমরা এখানে পাউডারটা লাগিয়ে দেবো। এই যে পাউডারটা আমরা লাগিয়ে দিচ্ছি, আর এর নিচে যেহেতু ভেজলিন আছে, এই জন্য দীর্ঘ সময় ধরে এখানে কিন্তু পাউডারটা লেগে থাকবে। এইবার আমাদের নাকের ডগ ওখানে যে চাপের সৃষ্টি হয়, মানে একটা দাগ পড়ে যায়, কালো কালো একটা স্পট পড়ে যায়, সেই সমস্ত সমস্যায় কিন্তু আমাদের আর পড়তে হবে না। মাঝে মধ্যেই কিন্তু এইভাবে একটু পাউডার আমরা এখানে দিয়ে দিলে দেখবে আমাদের নাকের ওইখানটা অনেকটা ভালো থাকবে। সেটা তোমরা ভেজলিনও দিতে পারো, আবার নারকেল তেলও দিতে পারো। নারকেল তেল দেওয়ার পর তারপর তোমরা পাউডারটা ওখানে লাগিয়ে দেবে, তাহলে দেখবে আমাদের এই চশমার যে সমস্যাগুলো হয় সেই সমস্যা থেকে আমরা রেহাই পাবো। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটা অনেকটাই কাজে আসবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই, টাটা।